নবী আলাইহিস সালাম হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে দরজায় করাঘাত করলেন, আবু বকর, লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ। রহমতের নবী কয়, আবু বকর ঘুমাও নাই? কয়, নাই হুজুর, আপনি তো আমাকে কবে বলছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন, ওই দিনের পর থেকে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানায় পিঠ লাগায়া ঘুমাই নাই। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবু বকর, চলো তাড়াতাড়ি, দেরি করা যাবে না, আমার বিছানায় আলীর শোয়ায় আসলাম, তাড়াতাড়ি চলো। আবু বকর কয়, হুজুর চিন্তা করবেন না, আপনার যাতে যাইতে কোনো কষ্ট না হয়, আমি আবু বকর দুইটা লাল ঘোড়া কিনা রাখছি। সুবহানাল্লাহ কয় না। কয়টা লাল ঘোড়া? লাল ঘোড়া দৌড়াইতারে বেশি। আপনি দেখবেন বাজারে গেলে লাল ঘোড়ার দাম বেশি, লাল গরুরও দাম বেশি। কথা ঠিক আছে নি? <laughs> এটা লালটা কার? আমার। কালাটা আমার। ওই <laughs> চিন্তা করেন মুসলমান ইমানদারেরা, রহমতের নবী কি বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ আপনি একটু অপেক্ষা করেন, চিন্তা করবেন না, আমি যাচ্ছি ঘোড়াগুলি নিয়ে আসি, তাও আবার পাশের বাড়িতে বর্গা দিয়া রাখছি, পাশের বাড়িতে পালনের জন্য দিয়া রাখছি, প্রয়োজনে তাকে মাসে মাসে টাকা দিয়েছি, ও গো রাসূলুল্লাহ খরচ দিয়েছি, ও গো রাসূলুল্লাহ ঘোড়াগুলি নিয়ে আসি। দুইটা ঘোড়া রাতের বেলায় নিয়ে আসলেন, আনিয়া রহমতের নবীর সামনে হাজির করলেন, ও গো রাসূলুল্লাহ আপনি এই ঘোড়ার উপরে উঠেন। ঘোড়ার উপরে রহমতের নবী উঠলেন, পেছনের ঘোড়ায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উঠলেন। ওঠার পরে এবার মদিনার পানে রওনা হয়ে গেল। মদিনার পানে যখন রওনা হয়ে গেল, আশ্চর্যের বিষয় হলো এইখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার নবী আলাইহিস সালামের ডান দিকে যান, আর একবার বাম দিকে যান, আর একবার সামনে যান, আর একবার পেছনে যান। কারণটা কি? রহমতের নবী বলেন, ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন, হে আবু বকর, তুমি একবার ডাইনে যাও, তুমি একবার বামে যাও, তুমি একবার সামনে যাও, তুমি একবার পেছনে যাও রে আবু বকর, কারণ কি? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়া কয়, নবী গো, মক্কা থেকে আমরা মদিনার পানে যাচ্ছি, কাফের বেঈমানেরা হিংস্র জানোয়ারের মতন পাগল হয়ে আছে, আপনার যেখানে পায় সেখানে হত্যা করবে। ও গো রাসূলুল্লাহ, আমি একবার ডানে যাই, ডান দিক দিয়ে যেন কোনো কাফের আক্রমণ করতে না পারে, ডান দিক দিয়ে গেলে আপনার বাম দিকের কথা মনে হয়, তখন আমি আপনার বাম দিকে চলে যাই, বাম দিক দিয়ে যেন কোনো কাফের আপনাকে আক্রমণ করতে না পারে। হঠাৎ করে আপনার পিছনের কথা মনে হয়, আমি পিছনে এসে তরোয়ার নিয়ে, ওগো রাসূলুল্লাহ, আমি আপনার পেছনে পেছনে হাঁটি যেন পিছন দিয়ে কোনো কাফের আক্রমণ করতে না পারে। আবার সামনের দিকে যায়, সামনের দিকে যায়, এই জন্য যেন কোনো কাফের আপনাকে আক্রমণ করতে না পারে। ওগো রাসূলুল্লাহ, আমি আবু বকর গায়ে আঘাত লাগতে পারে গো রাসূলুল্লাহ, আপনার গায়ে একটা আঘাত লাগতে আমি আবু বকর দেব না।
সুবহানাল্লাহ। এই জন্য ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি কয় যে ওমর আবু বকরের যে আমলনামায় যে এত নেকি, শুধু হিজরতের রাত নয়, সে যে ঘোড়া দিয়া গেছে, ঘোড়ার নাকে দিয়া যে ধুলিকণা ঢুকছে, ওই ধুলিকণা এক পাল্লায় রাখলে, গোটা পৃথিবীর মানুষ মুসলমানের নেক অপর পাল্লায় রাখলে, ওই ঘোড়ার নাকের ভিতর দিয়ে ধুলিকণা ঢুকছে, ওই ধুলিকণার পরিমাণও মূল্য হবে না। আরেকটা রাওয়ায়াত হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হিজরতের রাতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, গোটা বিশ্বের মুসলমানদের নেক যদি অপর পাল্লায় রাখা হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন নেকির সমান হবে না। সেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তিনি যখন শাম সিরিয়া গেলেন, শাম সিরিয়ায় যাওয়ার পরে শাম সিরিয়ার রাজা বাদশা জিগায়, "এই, তোমার নাম কি?" কয়, "আমার নাম হলো আবু বকর।" কয়, "জামা উঠাও।" উনি বলতেছে, "আমি জামা উঠামু কা?" কয়, "জামা উঠাও, বলছি উঠাও।" উঠাইছে, জামা উঠাইছে, উঠায় পরে কয়, "তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার বন্ধু।" আরো জোরে কন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয়, "বুঝলেন কেমনে?" কয়, "আমরা তাওরাত, জবুর, ইনজিলে পড়ছি, মুহাম্মদের বন্ধু যে হবে তার নাভির কাছে একটা তিল থাকবো।" সুবহানাল্লাহ বলবেন না? তার নাভির কাছে কি থাকবে? তিলটা আবার সাদা। কি তাইটা? সাদা, সাদা তিল। শ্বেতরোগী দেখছেন না? চুলাই টুলাই থাকে না? তো তিলটা এমন ভাবে কালার, শরীরের কালার একরকম, তিলটা অন্যরকম। তারা কয়, "তোমার নাম যদি আবু বকর হয়, তুমি মুহাম্মদের সাথী।" কয়, "বুঝলেন কেমনে?" কয়, "তোমার নাভির পাশে ডান পাশে একটা তিল আছে, তিলটা দেখিয়া আমরা বুঝছি, তাওরাত জবুর ইনজিলের জ্ঞান নিয়ে বলছি, তুমি মুহাম্মদের সাথী।" কয়, "হ্যাঁ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী।" সুবহানাল্লাহ বলবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্ধারণ করেছেন তিনি কে? আল্লাহ তাআলা। এখন আপনি যে সাথী নির্বাচন করবেন, বন্ধু নির্বাচন করবেন, কারে করবেন? নামাজি, আল্লাহওয়ালা, দাড়িওয়ালা, নবীওয়ালা, কোরআনওয়ালা, আলেমওয়ালা, এদেরকে বন্ধু নির্বাচন করবেন। এদেরকে বন্ধু বলতে, এদেরকে বন্ধু বানাইতে বলছেন তিনি কে?